আপনারা সবাই বসেন, 24 ঘন্টার ভিতর যদি কোনো বিচার ব্যবস্থা না হয় আমরা লং মার্চ ডাকবো, আমরা লং মার্চ ডাকবো, লং মার্চ ঘোষণা করে দেবো।
6 মাস কেন লাগবে?
এই সবাই পিছায় যাই, মেয়েদের কাছ থেকে সবাই পিছায় যাই, মেয়েদের কাছ থেকে সবাই পিছায় যাই। দেখি দেখি, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, মেয়েদের কাছ থেকে পিছায় যান, সবাই মেয়েদের কাছ থেকে পিছায় যান, বসে পড়েন। ও তুমি কে, আমি কে?
উনি তো বলতেছে, বলতেছে তোমরা বলো যে আমরা মানবো না।
হ্যালো, শোনা যাচ্ছে? ওই গেটের ওই পাশে আমার ভালো লাগতেছিল না, আমি ওই পাশের মানুষ না, আমি এখানকার মানুষ।
আপনার সন্তান হলে আপনি কি করতেন?
আমার আন্টি, আমার সন্তান, আপনি আমার আন্টি হন। শোনো ভাইয়া, আপু, আমি আছি তো এখানে, আমি আসছি তো। আমাকে একটু বিশ্বাস করেন, আমাদেরকে বিশ্বাস করেন, আমরা আসছি তো। আপু ভুল করছেন, এটা হচ্ছে গত পরশু দিনের কথা বলা হয়েছে, ওদের মামলা হয় নাই, বাট এই আসামির মামলা হয়েছে, আসামির অলরেডি মামলা হয়েছে। না না না, ওইটা হচ্ছে গত পরশু দিনের ঘটনাটার মামলা হয় নাই, ওইটা আলাদা জিনিস। এই যে বোঝাই ভুল হচ্ছে নিজেদের মধ্যে। কথা শুনো ভাই, কথা শুনো, একটু চুপ করি আমরা সবাই, একটু চুপ করি।
এই সবাই চুপ করো। বোনেরা আমার চুপ করি।
ভাইরা আমার একটু শান্ত হই,
আমার বোনরা চুপ করে আছে, আমার বোনরা চুপ করে আছে, ভাইয়েরা একটু চুপ করেন। হ্যাঁ, কথাটা একটু আমি বলি, তারপরে বলেন।
সবাই একটু চুপ করি, আমরা একটু কথা শুনি এবার।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ,
আমি আপনাদের বাইরের কেউ না, আমি আপনাদের ভিতরের লোক, আমি আপনাদের ভাই, ঠিক আছে? আমার নিজেরও একটা বোন আছে, এইসব বিষয় আমি মানতে পারি না। আমাকে একটু হেল্প করেন, আমি এখানে নিজে নিশ্চয়তা দিচ্ছি, ঠিক আছে? আল্লাহ আর আপনাদের দোয়া দুইটা আমার সাথে আছে, যদি থাকে এর বিচার দ্রুত হবে, কোর্ট সেটা নিশ্চিত করবে, এটা আমি নিশ্চয়তা দিচ্ছি। 6 মাস, শোনেন শোনেন, আমি মাত্র কথা বলে আসলাম বিজ্ঞ বিচারকের সাথে, ঠিক আছে? 6 মাস সরকার বেঁধে দিতে পারে, কিন্তু প্রসিডিউরটা যদি আপনারা আমাদেরকে একটু দ্রুত করতে দেন তাহলে সেটা 15 দিনও করা সম্ভব।
Hello sir,
এইটা বললাম তো সম্ভব, 15 দিনও সম্ভব। আর সরকার বলছে সর্বোচ্চ 6 মাস, আমরা বললাম না 6 মাস।
কেন 6 মাস লাগবে?
এতদিন এখন যদি পুরাতন জিনিস টানা না সামনের দিকে যাওয়া যাবে?
সামনের দিকে আগাই আমরা, আমরা সামনের কথা চিন্তা করি।
24 ঘন্টা কি যথেষ্ট সময় নয়?
সবকিছু তো একটা সিস্টেম আছে আপু। আমি কিন্তু অনেকবার এটা অলরেডি ব্রিফ করছি। শোনেন, আন্দোলন যেটা আপনারা করতেছেন,
শামীম স্যার, আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই। বাংলাদেশ সংবিধানের 9-1 ধারা সংশোধনী অনুচ্ছেদে ধর্ষণের যে রায় আছে মৃত্যুদণ্ড কিংবা সশ্রম সারা জীবন যাবজ্জীবন কারাদণ্ড, বাংলাদেশ সংবিধানের 9.1 ধারা সংশোধনী অনুচ্ছেদে যে রায়ের ধর্ষণের বিরুদ্ধে যে রায়ের কথা বলা আছে মৃত্যুদণ্ড এবং সশ্রম কারাদণ্ড, আপনি আপনার ক্যারিয়ারে এরম রায় কবে দেখেছেন?
পরেরটা বাদই দেন, প্রথমটাই রাখেন। এটার উত্তরে পাল্টা প্রশ্ন হচ্ছে, আপনারা আমাকে এখানে কয়বার দেখেছেন? আমি তো আসছি, আপনাদের সাথে আসছি, আমি গেটের ওই পাশে নাই, আমি কিন্তু গেটের ওই পাশে যাই নাই।
আপনার কাছে আমার একটি প্রশ্ন স্যার, আমরা জানি 2020 সালে ঢাকাতে একটা প্রাক্তন মামলার আসামি ধরা পড়ে, তিনি শনিবারে ধরা পড়ে এবং পরের শনিবারে তার ফাঁসি কার্যকর করা হয়। বাংলাদেশের বুকে ধর্ষণের পরে আজকে 3 দিন পার হয়ে যাওয়ার পরে কেন তার রায় নিয়ে এত বিলম্ব হচ্ছে?
বিলম্ব হচ্ছে কেন জানেন?
স্যার, আমার আরো একটি প্রশ্ন স্যার, ইতিমধ্যে আমরা দেখি স্যার প্লিজ একটি প্রশ্ন। বিগত দিনে আমরা দেখেছি বাংলাদেশে শুধু না, এই মাগুরার বুকে মাদক ব্যবসায়ীদের জন্য খুব বিশৃঙ্খলা হয়ে যাচ্ছিল, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনী এক রাতের ব্যবধানে তাদেরকে গ্রেফতার করে দিয়েছিল। আজকে কিসের সমস্যা?
স্যার, আমরা দেখেছি বাংলাদেশের জেলখানা থেকে আবরার ফাহাদ মামলার আসামি পর্যন্ত পালিয়ে যায়। এখন
ভালো একটা ছেলে। ওকে গতদিনই আমি মার্ক করছিলাম, খুবই ভালো একটা ছেলে এটা। এই ড্রাইভার বা এইটার দায়িত্ব কিন্তু আমাদের সবার উপর বর্তায়, ঠিক আছে? আমি শাস্তি দিতে দেন, এক্স্যাক্টলি যেইখানে আপনাদের এলাকায়, শোনেন আমার এখানে প্রশ্ন আছে, যেই মানে এই যে শ্বশুরটা নিয়ে কমপ্লেন করা হয়েছে, হ্যাঁ, সেই শ্বশুরটা নাকি চারিত্রিক সমস্যা ছিল আগের থেকে, যেহেতু আপনি কথাটা বলেন,
জিজ্ঞেস করে আসছি।
কি মানবেন না? আমার কথা বলতে হবে। আপনি আন্টি মুরব্বী মানুষ, আপনি কথা বলতে শোনেন শোনেন, আমরা ওই তাদের পক্ষে যাতে কোনো আইনজীবী আসতে না পারে সেটা আমরা নিশ্চিত করব, ঠিক না?
আজকে আমরা আমাদের আন্দোলন এখানে সমাপ্ত করব। আগামীকালকে থেকে, আজকে এখানে আগামীকালকে থেকে অনির্দিষ্টকালের লং মার্চ। এমন হতে পারে আমরা জজ আদালত পর্যন্ত ব্লক করতে পারি কালকে থেকে। স্যার, আরেকটা বিষয়, এইখানে ফ্যাসিস্টের কোনো দোসরকে অনুপ্রবেশ করতে দেওয়া হবে না। আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী লীগকে যদি কাউরে পান সরাসরি আমাদেরকে অবগত করবেন, তাহলে আমরা ধরে পুলিশের কাছে দিয়ে দেবো। আমার কথা শেষ।
এই একটা রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে?
আন্দোলন করেন।
আচ্ছা,
আমরা প্রতিদিন লং মার্চ, আমরা লং মার্চ মাগুরা সরকারি কলেজ থেকে কালকে থেকেই লং মার্চ মাগুরা ঘোষণা করা হলো, কালকে থেকে করাবে। আর কিছু কতিপয় অনুপ্রবেশকারী আমাদের এখানে ঢুকে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে, তাদেরকে যদি দেখেন তৎক্ষণাৎ আমাদেরকে বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আমাকে তুলে দেন, ঠিক আছে?
ও এরকম কাউকে পাইলে আমার হাতে তুলে দিন, ঠিক আছে?
বোনেরা ভাইয়েরা,
আমি একটু কথা বলবো, আমি একটু কথা বলবো তার সাথে।
আপনাদের সময়টা দেওয়া হচ্ছে লং সকাল 10টায় সরকারি কলেজ থেকে লং মার্চ শুরু হবে।
কালকে থেকে নয়, আজকে থেকে এখন থেকে লং মার্চ মাগুরা। আজকে থেকে এখন থেকে লং মার্চ মাগুরা। আজকে থেকে এখন থেকে লং মার্চ মাগুরা। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। আজকে সন্ধ্যা 7টা থেকে, আজকে সন্ধ্যা 7টা থেকে লং মার্চ ঘোষণা করা হলো। আজকে সন্ধ্যা 7টা, কালকে সন্ধ্যা 7টা, আজকে সন্ধ্যা 7টা, কালকে কোনো মানি না।
আমার বোনের কিছু হলে চলবে আগুন করে করে। এখন থেকে আমাদের লং মার্চের কর্মসূচি ঘোষণা করা হলো।
এই লং মার্চ কি কালকে না আজকে? লং মার্চ কি সন্ধ্যায় নাকি এখন? তুমি কে, আমি কে?
আমি সবার দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। আজকে সন্ধ্যা 7টা থেকে, লং মার্চ ঘোষণা করা হলো। আজকে সন্ধ্যা 7টা, কালকে সন্ধ্যা 7টা, আজকে সন্ধ্যা 7টা, কালকে কোনো মানি না।
আবার কালকে সুযোগ দিলে খালি দিন যাবে না।
আমার বোনের কিছু হলে চলবে আগুন করে করে। এখন থেকে আমাদের লং মার্চের কর্মসূচি ঘোষণা করা হলো।
এই লং মার্চ কি কালকে না আজকে? লং মার্চ কি সন্ধ্যায় নাকি এখন? তুমি কে, আমি কে?
আমি সবার দৃষ্টি আকর্ষণ।
বাংলায়।
ঘোষণা করেছি।
আমার সোনার বাংলায়। দর্শকদের ঠাঁই নাই।
এখন থেকে লং মার্চ দিছি আর সন্ধ্যা 7টার।
আমার সোনার।